তোমাদেরকে মারবো, এ দেখো তোমাদেরকে আজকে মারবো।
তুই কি হোলি খেলতে চলে এসেছে মিষ্টি নিয়ে আমাদের বাড়িতে। এই যে দেখো হোলি, হোলি মেখে ভূত, এই যে বড় বড় মিষ্টি এনেছে। বন্ধুরা এই যে কাঁঠালগুলো ভাপানো হয়ে গেছে, এবার আমি এখানে জল ঝরিয়ে নামিয়ে রাখবো।
না খাবো না,
জামা কাপড় চেঞ্জ কর।
আমি না স্নান কর হোলি।
এই দাও একটা, এই দাও ফটাফট।
তো নমস্কার বন্ধুরা, আমি বিদিশা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি ভালো লাগবে। তো তোমরা হোলি কেমন কাটিয়েছো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর আমি কেমন কাটিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। চলো, তো এটা ছিল হোলির আগের দিনের ভিডিও, মানে শুক্রবার আর শনিবার তো হোলি হয়েছে, তো এটা ছিল শুক্রবারের ভিডিও। শুক্রবারে দেখো আজকে একটু লেট হয়ে গেছে ভিডিওটা ছাড়তে, কারণ কেন বলো তো, দেখো সবাই হোলি খেলেছে, সবাই ব্যস্ত আর সবাই প্রচণ্ড টায়ার্ড, তাই না? তো চলো আজকে কিন্তু আমাদের রান্না হবে কাঁঠাল। কাঁঠালটা এনেছিল দুদিন আগে, তবে চিংড়ি মাছ ছিল না, আর কচি কাঁঠাল কিন্তু চিংড়ি মাছ ছাড়া ভালো লাগে না আমার কাছে। তো তোমাদের কেমন লাগে জানি না, আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তাই আজকে আমার বর বাজার থেকে কাঁঠাল চিংড়ি খাবো দেখেই চিংড়ি মাছ নিয়ে এসেছে। তবে কি বলতো, চিংড়ি মাছের সাইজটা একটু বড়, ছোটো চিংড়িটা পাইনি, ছোটো চিংড়িটা দিয়ে মানে কাঁঠালটা খেতে বেশি ভালো লাগে, আর ছোটো চিংড়িটার সেন্টটাও খুব সুন্দর থাকে। তো চলো এদিকে দেখো মেয়ে সকাল থেকে হোলি খেলতে ব্যস্ত, প্রচণ্ড হোলি খেলেছে। দেখো একবার তো ভিজে একদম মানে কি বলবো যা তা অবস্থা।
একটু পরে লাগা বাবা।
বাবাকেও দিয়েছে, আমাকেও একদম হোলি দিয়ে মানে ভূত করে দিয়েছে। এখনো কাজই হয়নি, আর ও আমাকে মানে এটা
সমস্ত বেলুনগুলোকে ফুলিয়ে ফুলিয়ে এখানে রেডি করে রাখছে, মানে আবারও খেলতে যাবে, মানে তার খেলা এখনও অবধি হয়নি। এদিকে কিন্তু ওর বাবা ওকে প্রচণ্ড বকা দিচ্ছে, তবুও কে কার কথা শুনে আমি বলেছি, আমাকে বললে আজকে ভিজলে কী হয়, আজকেই তো হোলি তাই না, আর তো খেলবো না। তো যাই হোক তারও কথা ঠিক, আর তো খেলবে না, আজকেই তো খেলবে। তো এদিকে দেখো ভিজে একদম শেষ, কারণ ঠান্ডা লেগে যাবে, এটাই আমার টেনশন, আর কিছুই টেনশন না। আমিও চাই যে রং খেলুক, বাচ্চারা আনন্দ করবে না কারা করবে, এই তো সময় তাই না। আমরা তো একটা সময় ছিলাম, আমাদের বেলা তো আমরা আরও বেশি উন্মত্ত ছিলাম, কিন্তু এখন তো তবুও বাচ্চারা অনেক কথা শোনে, যেটা সত্যি কথা। আমরা কিন্তু একদমই কথা শুনতাম না। আর এই যে দেখো বেলুনগুলো এখানে এই ফুলিয়ে ফুলিয়ে রেখেছে। আর আমি কিন্তু একটা ফাটিয়েও দিয়েছি, মেয়ে কিন্তু দেখেনি, দেখলেই কিন্তু কান্নাকাটি শুরু করে দিত। তো এই যে যাই হোক বেলুনগুলো সুন্দর করে এখানে রেখে দিচ্ছি। ও যাবে ওর মামা বাড়ি, মানে সকাল থেকেই বলছিল যে মা মামা বাড়ি যাব, মামা বাড়ি যাব। তবে আমার আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, আর দেখো রান্না বাড়ির কাজকর্ম কিছুই হয়নি। তাই ওকে বলছি ঠিক আছে আমি রান্না করিনি, তুমি একটু খাবে তারপরেই যাবে। কারণ দেখো না খেয়ে গেলে ওখানে গেলেও হোলি খেলবে, সে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যাবে, তারপর সারাটা দিন না খেয়ে থাকবে। আর ওর একটাই স্বভাব, মানে হাজার খিদা পাক ও খেতে যাবে না। তো আর ওখানে দেখো মার শরীর ভালো না, কে খেতে বলবে? হ্যাঁ বলবে, আমার কাকিমারা বলবে, তবে কি বলো তো যখনই বলবে তখনই হয়তো বলবে যে না এখন খাবো না। আর দেখো মার মতন কি হতে পারে?
তো দেখো এই যে বেলুনগুলো সাজিয়েছে, কতগুলো বেলুন সাজিয়েছে এখানে দেখি। এই যে দেখো কতগুলো বেলুন বানিয়ে সাজিয়ে নিয়েছে। এবার এখানে আবির নিয়েছে।
আর কয়টাও এখানে বেলুন আছে, ওইখানে ফুলাবো। আর হচ্ছে আমার পিচকারি।
তো আমার এখনো কাজ হয়নি, এখানে চিংড়ি মাছ কাটবো, কাঁঠাল কেটে রেখেছে, বর কেটে দিল। আর এই যে মেয়ে আমার রেডি হয়ে এই যে দেখো চললো। কোথায় চললে?
মামা বাড়ি।
মামা বাড়ি। একদম মানে পাগল হয়ে গেছে, আমার এখনো কাজ হয়নি আজকে। তো কি আর বলবো, একদম হোলি টোলি দিয়ে পুরো কুয়ার পার আমার একদম ছন্ন ছাড়া। তো চলো এই যে এই যে চলে এলাম রান্নাঘরে। এখানে হচ্ছে আজকে আমরা করব কি করব পরে দেখাবো। চলো এখানে পোস্তগুলোকে এই যে পোস্তগুলোকে ভিজিয়ে রাখবো। দেখো এই যে একটা জিনিস, পোস্তগুলোকে না ভিজিয়ে রাখলেও ভিজবে না। এই দেখো, চলো পোস্ত, পটল পোস্ত করবো। পোস্তগুলোকে ভিজিয়ে রাখলাম। এবার যাবো চিংড়ি মাছ কাটতে, তারপর আবার এগুলোকে পেস্ট করে রান্না করবো। চলো দিয়েছি, আজকে অনেক লেট হয়ে গেছে। মানে এক জোড়া জুতো এনেছে, জুতাগুলো কালারটা কেমন এনেছে দেখো, ব্লু পরবো। তো এই যে জুতো
আরে দাঁড়া রে দাঁড়া।
টাইট হয়তো গো, আমার পা অনেক বড়, সাইজই পাওয়া যায় না আমার পায়ের। এক পায়ে নিলাম। এখানে আরেক জোড়া নিয়ে এসেছে, এটা কার? এটা হয়তো মেয়ের। হুম, দেখো আমার জন্য নিয়ে এলে মেয়ের জন্য নিয়ে আসে। মেয়েরও অনেক পা লম্বা, মেয়ের কালারটা সুন্দর, আমার কালারটা আমার পছন্দই হয়নি, কিন্তু কি করার, সাইজ পাইনি, সে কারণে ওটাই নিয়ে এসেছে। চলো এবার আমি চিংড়ি মাছগুলোকে ধুয়ে আনি, অনেক বেলা হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো এই যে আমি এবার কাজ করতে লেগে পড়েছি, কারণ মেয়ে ওর মা বাড়িতে গেল, মেয়ে প্রচণ্ড বায়না করছিল আমাকে দিয়ে আসো দিয়ে আসো। তো ওর বাবা ওকে মামা বাড়ি দিয়ে এলো, কারণ প্রচণ্ড কান্নাকাটি করছে। আর আমার তো কাজ করতে করতে অনেকটা লেট হয়ে যাবে, সে কারণে আমিও আর আটকালাম না। তবে বলেছি যে তুই কিন্তু বাইরে কোথাও যাবি না, মানে সবাই যেখানে থাকবে সেখানে থাকবি, একা কোথাও থাকবি না, কারণ দিনকালের পরিস্থিতি একদমই খারাপ। আর করে বাচ্চারাই নির্যাতিত হচ্ছে।
বেশি
তো যখনই টিভি মোবাইল দেখি তখনই কিন্তু এই সমস্ত খবরগুলো আমাদের কানে আসে, আর তার জন্যই বিশেষ করে ভয়টা। কিন্তু এখন তো পাঠিয়ে দিয়েছি, এখন নানান ধরনের টেনশন চিন্তা মাথায় ঢুকছে, কি করব, তাড়াতাড়ি কাজগুলো সেরে ওর বাবাকে পাঠিয়ে দিব, বলবো যে নিয়ে আসো, কারণ আমার রান্না করতে প্রচুর লেট হবে। আর এই যে গুঁড়ো চিংড়িটা পাইনি, বড় চিংড়িটাই এনেছে, তো এই চিংড়ি মাছটা দিয়ে করব কাঁঠালটা। তবে এই চিংড়ি মাছটা থেকে গুঁড়ো চিংড়িটাই বেশি টেস্টি। তো দেখো আজকে হচ্ছে আমি বেশ কিছু করব না, পটল পোস্ত করব, কাঁঠাল দিয়ে চিংড়ি মাছ করব, এই তো। আর পরে দেখি কিছু যদি ভাজা করি তো করব, আর না হয়তো করব না। দেখো আমি না প্রত্যেকটা বছরই ভাবি যে হোলির দিন একটু তাড়াতাড়ি উঠবো, তাড়াতাড়ি উঠে কাজ বাজ করে সবার সাথে হোলি খেলতে বেরিয়ে পড়বো, কিন্তু কি হয় প্রত্যেকটা দিনের মতো আমি এই যে হোলির দিনও লেট করে উঠি, আর বিশেষ করে ঘুমটা হয়তো সেদিনই হয়, একদমই উঠতে ইচ্ছে করে না, আর সবাই খেলতে বের হয়ে যায়, আর আমি কি করি তখন রান্না করতে থাকি, তখন যা আমার রাগ উঠে কি বলবো। এই তো এবারও এমনটাই হয়েছে, তো কিছু করার নেই। দেখো মাছের থেকে খোসাই অনেক বেশি।
আর এগুলো না খুব সুন্দর বাটা খাওয়া যায়, তবে এগুলো কিছুই নেই। এর থেকে যে ছোটো সাইজের চিংড়িটা হয় সেটাতে বাটা খেতে ভালো লাগে, আর এগুলোর মধ্যে কিছুই নেই, তো এগুলো ফেলে দিব, এগুলো আর রাখবো না। তো চলো, আর বাটা খাওয়ার ইচ্ছে আমার বরের, আর আমার খুবই ভালো লাগে চিংড়ি মাছের বাটা। যদি খেতে ইচ্ছে হয় এখান থেকেই রেখে দিব অল্প একটু, এতটা চিংড়ি লাগবে না কাঁঠালে যদিও, তো রেখে দিব, এখান থেকেই বাটা খাওয়া যাবে। চলো ধুয়ে নিই মাছটাকে। তো এই যে দেখো চিংড়ি মাছ ধোয়া হয়ে গেছে।
ফ্রিজে দেখি কি আছে। তো এদিকে আমার মাছ ধোয়া হয়ে গেছে, এবার চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখি যে কী কী সবজি রেখেছি। আমি তো পোস্ত আগের থেকে ভিজিয়ে দিয়েছি, আর তোমাদেরও বলে দিয়েছি পটল পোস্ত করব। আদৌ কি পটল আছে কি না সেটা কিন্তু আমি একদমই জানি না, কিন্তু পটল এনেছিল অনেক দিন আগে।
তো যাই হোক, ফ্রিজ খুলে পেয়েছি। তো পটলগুলোকে কাটবো, পটল দিয়ে পটল পোস্ত করবো। আর এদিকে দেখো কাঁঠালটাকে ভাপে বসিয়ে দিয়েছি। কচি কাঁঠাল না ভাপ দিলে না একদমই ভালো লাগবে না, একটা কোষ্টি কোষ্টি ভাব থাকে। তো যাই হোক, এই যে মাছগুলো এখানে রেখে দিয়েছি, আজকে জব্বর খাওয়া হবে। সত্যি কথা বলতে প্রথম খাচ্ছি, মানে এবছরে প্রথম খাচ্ছি, তো একটুখানি ভালোই লাগবে তাই না? প্রথম জিনিস কার না ভালো লাগে। আর কচি কাঁঠালে একটু তেল মশলাটা বেশি দিতে হয়। তো যাই হোক, এই যে দেখো পটলগুলো আমি কেটে ধুয়ে নিয়ে এলাম, এবার আমি সুন্দর করে কেটে নেব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
চলো পটলগুলো এই যে কেটে কেটে জলে দিয়ে দিয়েছি, এবার আরেকবার ধুয়ে নিই। চলো তো চলো এই যে ধুয়ে নিয়ে এসেছি। এবার সুন্দর মতো আমরা কি করব, এই পাতলা ছিলকাটাকে একটুখানি করে সুন্দর ডিজাইন করে দেবো, তাই না? দেখতে ভালো লাগবে। আর এই পটলের চকলার বাটা কিন্তু উফ যা টেস্টি। আজকে শুধু বাটার কথা মনে পড়ছে, চিংড়ি মাছ দেখে চিংড়ি মাছ কথা মনে পড়লো, আর এই যে এটা দেখে বাটার কথা মনে পড়লো। চলো সুন্দর করে কেটে নিই। এই দেখো, আর পটলটাকে আজকে না মানে ছোটো সাইজের পটল পটল তো দেখো গোটা গোটা করবো, ইচ্ছে হয়েছে। চলো এইভাবে সমস্ত পটলগুলোকে আমি কেটে নিই। এইভাবে কেটে দিলে কি হয়, তেল মশলা লবণ সবই ঢুকে, তার জন্য বেশি ভালো লাগে। তো চলো, আর আমি আজকে এটাকে গোটা গোটাই করবো, গোটাভাবে সুন্দর করে কেটে নিই সমস্ত পটলগুলো। চলো
বন্ধুরা, এই যে কাঁঠালগুলো ভাপানো হয়ে গেছে, এবার আমি এখানে জল ঝরিয়ে নামিয়ে রাখবো। দেখো এখানে গামলার মধ্যে নামিয়ে রাখি। চলো, পড়ে যাচ্ছে। চলো এগুলো সমস্তগুলো এইভাবে জল ঝরিয়ে নামিয়ে রাখি।
হোলি খেলতে চলে এসেছে মিষ্টি নিয়ে আমাদের বাড়িতে। এই যে দেখো হোলি, হোলি মেখে ভূত। এই যে বড় বড় মিষ্টি এনেছে, মিষ্টি ছাড়া বাড়িতে আসা যাবে না আজকে। তো চলো কি মিষ্টি এনেছে চলো দেখিয়ে দিব তোমাদের, তোমরাও খাবে তো চলে এসো। এই যে মিষ্টি আবার ধুয়ে খেতে হয়, তোমরা কেউ খেয়েছো মিষ্টি ধুয়ে? আমাদের বাড়িতে যারা এসেছে তারা মিষ্টি নিয়ে এসেছে, মিষ্টিগুলোকে ধুয়ে ধুয়ে খেতে হবে। দেখি কি মিষ্টি নিয়ে এসেছে। এই যে এই মাছ, ও বাবা মাছ এনেছে, মিষ্টি আনেনি। তাই তো বলি মিষ্টি কি আবার ধুয়ে খেতে খাওয়া যায়? তো চলো মাছ ভাজা হবে, তারা এসেছে, তারা আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে। এদিকে তো আমাদের অনেক কিছু রান্না হবে, আর এদিকে মাছও ভাজা হবে। তো চলো।
তো দাদা এসেছে দেখতেই পেলে, আর নিয়ে এসেছে মাছ, তাদের পুকুরের লোকাল কাতল মাছ কেটে নিয়ে এসেছে এক কেজির মতন। এনেই বলেছে তোরা কি আজকে নিরামিষ খাচ্ছিস? আমি বললাম হ্যাঁ খাচ্ছি, নিরামিষ বলতে তেমন নিরামিষ না, তো দশটা সাড়ে দশটার মধ্যে পূর্ণিমা ছেড়ে দিয়েছে, তারপর খাওয়াই যাবে। তো আজকে আর মাছ মাংস তেমন কিছুই আনিনি, ওই তো দেখলে চিংড়ি মাছ, কাঁঠাল চিংড়ি করব আর পটল দিয়ে পোস্ত করব, এটাই, আর কিছুই করব না, কিছু একটা ভেজে নিব। তারপর তো যাই হোক মাছ নিয়ে এসেছে, তার মাছ ভাজা করে দিলাম, আর পটল পোস্ত তো হয়েই গেছে, দেখিয়ে দিলাম। তো এদিকে আমার মেয়েও চলে এসেছে, বাড়িতে এসে সুন্দর করে একটা আলপনা দিয়েছে হোলি দিয়েই। আর এদিকে দেখো আমার বর দিয়েছে, মানে দেখো এখানেই প্রমাণিত যে আমার মেয়ের আর ওর বাবার কার বেশি ধৈর্য, তাই না? আর লোককে বলে আমার নাকি ধৈর্য নেই, তার ধৈর্য নেই দেখে যেমন পেরেছে তেমন করে আবিরগুলোকে ছিটিয়ে রেখেছে, এটাই নাকি তার রঙ্গোলি আলপনা। তো যাই হোক, এদিকে কিন্তু আমার পুজো হয়ে গেছে, সব ঠাকুরগুলোকে আবির দিয়েছি। আর এদিকে দেখো আমার মেয়ে কিন্তু স্নান করে পুজো করতে বসে পড়েছে। আর ওর পুজো করতে এতই ভালো লাগে, আমাকে বলে সবসময়, মা তুমি আমাকে শিখিয়ে দাও, তুমি যদি আমাকে শিখিয়ে না দাও তাহলে আমি কি করে শিখবো। আর কথাটা ঠিকই, আমরাও কিন্তু ছোটোবেলায় এমন করেই শিখেছি। আমার মা কিন্তু খুব সুন্দর পুজো করতো, আর আমার মা কিন্তু কোনো বছরই দেখিনি ছোটো থেকে বড় হয়েছি যে লক্ষ্মী পুজো কোনো ব্রাহ্মণ দিয়ে পুজো করে। সে মা সুন্দর করে আয়োজন করে পাঁচালি দেখেই সুন্দর মন্ত্র বলে অঞ্জলি নিতাম, সুন্দর পুজো করতো। আর আমার মার হাতে আলপনা এত সুন্দর, সত্যি সেই মানুষটা যে কি হয়ে গেল।
দোকান বন্ধ তো আজকে বিরিয়ানি পাওয়া যাবে না, বিরিয়ানি পাওয়া যাবে না।
না, আমি কথা বলছি
দেখ মালপোয়া পাটিসাপটা খুব সুন্দর, নে খা।
না। না।
বন্ধুরা দেখো বাড়ি থেকে পিঠে পাঠিয়েছে, আমার মা করেনি, কাকিমা বানিয়েছে। তো ভাই আর কাকাতো ভাই দুজনে এসেছে আমাদের বাড়িতে, তারাই নিয়ে এসেছে আমার জন্য। আমিও বলেছিলাম যে পিঠে করেছে, পিঠে পাঠিয়ে দিতে। তো আমাদের নিয়মে দোল পূর্ণিমায় প্রত্যেক বছর পিঠেটা খেতে হয় বা খায়। এখন তো আমার মা পারে না, সে কারণে মা বাড়িতে করে না, কাকিমা করেছে, কাকিমা আমার জন্য পাঠিয়ে দিয়েছে। পাটিসাপটা করেছে আর মালপোয়া করেছে, বেশি কিছু করেনি। আর এদিকে কিন্তু আমার মেয়ে প্রচণ্ড জেদ করেছিল দেখেই আজকে মানে এত রাত্রে আমার ভাইকে আসতে হয়েছে, তাই এসেছে দেখেই পিঠেটাও নিয়ে এসেছে, কারণ ও বিরিয়ানি খাবে। আর আজকে যেহেতু মানে আবির খেলা, সে কারণে সমস্ত দোকানগুলো বন্ধ ছিল, একটা দোকানও খোলা ছিল না। তারপরে একবার ঘুরে এসেছে, তার এই যে তারপর গিয়ে একটা দোকান খোলা পেয়েছে, সেখান থেকেই নিয়ে এসেছে চিকেন বিরিয়ানি। তো যাই হোক জেদটা পূরণ করেছে, আর কিছুই না, খেতে তো পারেইনি, তো আর কি করার, কিছু করার নেই। ভাই তবুও গেছিলো, মানে ওর মামা বলে কথা। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক।